সোনামণিরা, আজকে আমি তোমাদের ১ থেকে ৫ এর গুণের নামতা শেখাবো। চলো তাহলে এবার শুরু করি। একের নামতা। ১ একে ১, ২ একে ২, ৩ একে ৩, ৪ একে ৪, ৫ একে ৫, ৬ একে ৬, ৭ একে ৭, ৮ একে ৮, ৯ একে ৯, ১০ একে ১০। দুইয়ের নামতা। ২ একে ২, ২ দুগুণে ৪, ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮, ৫ দুগুণে ১০, ৬ দুগুণে ১২, ৭ দুগুণে ১৪, ৮ দুগুণে ১৬, ৯ দুগুণে ১৮, ১০ দুগুণে ২০। তিনের নামতা। ৩ একে ৩, ৩ দুয়ে ৬, ৩ তিরিকে ৯, ৩ চারে ১২, ৩ পাঁচে ১৫, ৩ ছয় ১৮, ৩ সাতে ২১, ৩ আটে ২৪, ৩ নয় ২৭, ৩ দশে ৩০। চারের নামতা। ৪ একে ৪, ৪ দুগুণে ৮, 3 4-এ 12, 4 4-এ 16, 4 5-এ 20, 4 6-এ 24, 4 7-এ 28, 4 8-এ 32, 4 9 36, 4 10-এ 40। ৫-এর নামতা। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5-এ 15, 4 5-এ 20, 5 5-এ 25, 5 6 30, 5 7-এ 35, 5 8-এ 40, 5 9 45, 5 10-এ 50। সোনামণিরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।